নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল লাভলি মোমেন্টসে। আমি দোয়েল চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজ কোন বিষয়টা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। যাদের চুল লম্বা হচ্ছে না, যাদের চুলের গ্রোথ হচ্ছে না, চুল পড়ে যাচ্ছে, চুলের ডেন্সিটি বাড়ছে না, চুলের ড্যান্ড্রফ হচ্ছে, চুলের আগা ফাটছে, যারা এইসব সমস্যাগুলোর সম্মুখীন হয়েছো এবং সমাধান চাইছো, অনেক কিছু হোম রেমেডিস ইউজ করার পরেও কোনো রকম কোনো রেজাল্ট পাচ্ছ না, তো তাদের জন্য এই ভিডিওটা তো খুবই উপকারী হতে চলেছে। তাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাতে তোমরাই উপকৃত হবে। দেখো বন্ধুরা, কোনো হোম রেমেডিস তোমরা যদি ইউজ করো তার ফল পেতে কিন্তু একটু ধৈর্য তোমাদের ধরতেই হবে, কারণ এটা কোনো মেডিকেটেড প্রোডাক্ট না যে আমি আজ ইউজ করলাম তার কিছুদিন পরেই রেজাল্ট পেয়ে গেলাম, সেটা কখনোই হবে না। মেডিকেটেড প্রোডাক্টে কিন্তু সাইড এফেক্ট হয়, বাট হোম রেমেডিসে কোনো সাইড এফেক্ট হয় না। তোমরা চোখ বন্ধ করে হোম রেমেডিসের উপর বিশ্বাস করতে পারো। তাই আমি আজ যে হোম রেমেডিসটা তোমাদের দেখাবো, তোমরা যদি সপ্তাহে মাত্র 3 দিন ব্যবহার করতে পারো, তোমরা অবশ্যই রেজাল্ট পাবে। আমি নিজে রেজাল্ট পেয়েছি, তোমরাও রেজাল্ট পাবে। তো চলো হোম রেমেডিসটা দেখি।
চলো বন্ধুরা, এবারে আমরা হোম রেমেডিসটা তৈরি করব। প্রথমেই আমরা এক গ্লাস জল নিয়ে নেব, বা তোমরা মেজারমেন্ট কাপের এক কাপও জল নিতে পারো। জলটা এবার আমরা ফোটাবো। এবারে আমরা দেব 2 টেবিল স্পুন মেথি। মেথিতে থাকে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের hair ফলিকিউলসে গিয়ে চুলের গোড়াকে শক্ত করে। এবারে এটা যখন ইয়েলো কালার হয়ে যাবে তখন আমরা এতে দেব 2 টেবিল স্পুন কালো জিরে। কালো জিরে আমাদের স্কিন হেলথ এবং চুলের জন্য খুবই উপকারী। কালো জিরেতে আছে ভিটামিন এ, বি, B12। আমরা সবাই জানি যে B12-এর কারণেই চুল পড়ে। তাই এছাড়াও কালো জিরেতে আছে অ্যামাইনো অ্যাসিড, যা চুল বাড়াতে সাহায্য করে। এবারে আমরা দেব 1 টেবিল স্পুন চাল। চালে থাকে ইনোসিটল, যা আমাদের চুলের কিউটিকলকে শক্ত করে। এবারে দেব আমরা কারি পাতা। কারি পাতা আমাদের চুল পড়া বন্ধ করে। কারি পাতাটা দিয়ে আমরা ভালোভাবে ফোটাবো।
হয়ে গেছে, এবার আমরা ছেঁকে নেব।
ভালোভাবে মাথায় অ্যাপ্লাই করব। আমি একটা ড্রপার নিয়ে নিয়েছি, এই ড্রপারের সাহায্যে আমি স্ক্যাল্পে জাস্ট মাসাজ করব। দেখো নিয়েছি। এবার এই স্ক্যাল্পগুলোয় আস্তে আস্তে যেন স্ক্যাল্পটাতে ভালোভাবে লাগে সেইভাবে মাখবে তোমরা। স্ক্যাল্পটা ভালোভাবে মাখবে, মেখে হালকা হাতে মাসাজ করবে যাতে ব্লাড সার্কুলেশনটা খুব ভালো হয়, তাতে আমাদের চুলের গ্রোথ অনেক ভালো হবে। খুব ভালোভাবে মাসাজ করবে। তোমরা এটা সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারো এবং রাত্রে শোয়ার আগে শুকনো চুলে মাখবে, কিন্তু চুলটা ভালোভাবে শুকনো করে তারপরে শোবে, না হলে চুল ভিজে থাকলে, গোড়া যদি ভিজে থাকে না, তখন তোমার চুল বেশি উঠবে আরো। ভালোভাবে ম্যাসাজ করবে। নেক্সট দিন তোমরা যখন স্নান করবে, শ্যাম্পু দিয়ে ভালোভাবে hair টা ওয়াশ করে নেবে, বা এমনি প্লেন জল দিয়েও ওয়াশ করতে পারো। এটা আসলে খুব বাজে গন্ধ, তাই আমি শ্যাম্পু করিনি, কিন্তু এমনি তোমরা রাখতেই পারো। জাস্ট এমনি প্লেন ওয়াটার দিয়ে ধুয়ে নিতে পারো, কোনো অসুবিধা হবে না।
আজকের ভিডিওটা
যদি তোমাদের হেল্পফুল মনে হয় এবং যদি মনে হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করা যেতে পারে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমরা তার নোটিফিকেশান দ্বারা নোটিফাইড হতে পারো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। I hope তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। তোমরা কিন্তু তোমাদের ফিডব্যাক জানাতে ভুলো না এবং সুন্দর সুন্দর কমেন্টস করো। তোমাদের কমেন্টসই আমাকে উৎসাহ যোগাবে নতুন ভিডিও বানাতে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, লাভ you all, tata.